বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাতক্ষীরা সদর আলিপুর ইউনিয়ন দ্বিবার্ষিক ওয়ার্ড সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, শুক্রবার পনেরোই আগস্ট বেলা দুইটায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আলিপুর ইউনিয়ন দ্বিবার্ষিক ওয়ার্ড সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই সময় অনুষ্ঠানে ডক্টর মনিরুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবু জাহিদ ডাবলু, সদস্য সচিব জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট নুরুল ইসলাম, সদস্য জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আতাউর রহমান, সদস্য জেলা বিএনপি এবং আলহাজ আব্দুর রউফ, চেয়ারম্যান আলিপুর ইউনিয়ন পরিষদ। এই সময় বক্তারা বলেন, বেহেশতের টিকিটের প্রলোভন দেখিয়ে মা বোনদের ইমান আমল নষ্ট করে তাদের ভোটের প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে। যখনই আমরা এই কমিটির ভেতরে অন্তর্ভুক্ত করতে পারবো, তারা সুযোগ পাবেন তারেক রহমানের বার্তা পৌঁছে দেওয়ার। যখন তাদেরকে প্রশিক্ষণ দিয়ে গ্রাম মহল্লায় পাঠাবেন, ওনারা ওই ধর্ম ব্যবসায়ীকে মিথ্যা প্রতিশ্রুতির ভঙ্গ করে মা বোনদেরকে একত্রিশ দফা তারেক রহমান দিয়েছেন, সেটা কি বুঝিয়ে মা বোনেরা ধানের শীষে ভোট দিয়ে আসবেন। বক্তারা আরও বলেন, আওয়ামী লীগের আমলের এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যান, সমগ্র নেতাকর্মী দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। এটি আমরা চাই নাই, আমরা চেয়েছিলাম ওরাও থাকুক, আমরাও থাকি।
এই নির্বাচনে ধানের শীষের প্রতীককে এই ইউনিয়ন থেকে সর্ববৃহৎ
চেয়ারম্যান আলিপুর ইউনিয়নের জনাব আলহাজ মোহাম্মদ আব্দুর রউফ সাহেবের সুপারিশে এই ইউনিয়নের সভাপতি আপনারা।
আলিপুর ইউনিয়ন বিএনপির একবারে তৃণমূল থেকে ইউনিয়ন পর্যন্ত যত নেতাকর্মী আছে তারা একটা ছাতার নিচে ঐক্যবদ্ধ।
এটি আমরা চাই নাই। আমরা চেয়েছিলাম ওরাও থাকুক, আমরাও থাকি। বিএনপির উপরে যে অত্যাচার হয়েছে দেশ স্বাধীনতার পরে থেকে।